উত্তরপ্রদেশে নভেম্বর মাসে দশটি বিধানসভার উপনির্বাচন হতে চলেছে। এই উপনির্বাচনে কার পাল্লা ভারী সেটা আমরা দেখব, বা কে সম্ভাব্য জয়ী হতে পারে। চলুন দেখে আসি এই দশটি বিধানসভার উপনির্বাচন কোন দল কোন আসন থেকে এগিয়ে থাকে এবং কটি সিট পায়। চলুন শুরু করা যাক। এক, মিল্কিপুর বিধানসভা। এই বিধানসভাটি অযোধ্যা লোকসভার অন্তর্গত। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে বিজেপি সমাজবাদী পার্টির কাছে এই অযোধ্যা লোকসভা থেকে চুয়ান্ন হাজারের বেশি ভোটে পরাজিত হয়েছেন। উপনির্বাচনে বিজেপি কি পারবে এই সিটটি ফিরে পেতে? চলুন দেখে নিই প্রথমে জাতিগত সমীক্ষা। এই মিল্কিপুর বিধানসভায় তিন লক্ষ আটান্ন হাজার দুশো তিনটি ভোট, তার মধ্যে আদিবাসী ষাট হাজার, দলিত পঞ্চাশ হাজার, যাদব পঞ্চাশ হাজার, ব্রাহ্মণ পঞ্চাশ হাজার, মুসলিম পঁয়ত্রিশ হাজার, রাজপুত পঁয়ত্রিশ হাজার, মৌর্য পঁয়ত্রিশ হাজার। দু হাজার বাইশ সালে বিধানসভা ভোটে বিজেপি ভোট পেয়েছিল নব্বই হাজার পাঁচশো সাতষট্টিটি, সমাজবাদী পার্টি পেয়েছিল এক লক্ষ তিন হাজার নশো পাঁচটি, বিএসপি পেয়েছিল চোদ্দো হাজার চারশো সাতাশটি, কংগ্রেস পেয়েছিল তিন হাজার একশো ষোলো। এখানে সমাজবাদী পার্টি তেরো হাজার তিনশো আটত্রিশ ভোটে এগিয়েছিল। দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে রাম মন্দির চালু হওয়ার চার মাস পর লোকসভা ভোট হয়। এই অযোধ্যা লোকসভায় বিজেপি ভোট পেয়েছিল চার লক্ষ নিরানব্বই হাজার সাতশো বাইশটি, সমাজবাদী পার্টি ভোট পেয়েছিল পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার দুশো উননব্বইটি। সমাজবাদী পার্টির অবধীশ প্রসাদ চুয়ান্ন হাজার পাঁচশো সাতষট্টি ভোটে জয়ী হয়। সেই হিসেব যদি হিসাব করে দেখা যায়, আদিবাসী, দলিত, মুসলিম এবং যাদব ভোটার মিলে হচ্ছে ষাট হাজার, পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ হাজার এবং পঞ্চাশ হাজার, মোট এক লক্ষ পঁচানব্বই হাজার, যার মধ্যে বেশি শতাংশ ভোট পেতে পারে সমাজবাদী পার্টি এবং বাকি এক লক্ষ পঁয়ষট্টি হাজারের মধ্যে যদিও বিজেপি বেশি পায়। এবং আরেকটি ফ্যাক্টর এখানে আছে, এখানে সমাজবাদী পার্টির ক্যান্ডিডেট হচ্ছে অবধীশ প্রসাদের ছেলে অজিত প্রসাদ। সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে এই মিল্কিপুর বিধানসভাটি এটি সমাজবাদী পার্টির গড়, এখানে সম্ভাব্য জয়ী হতে পারে সমাজবাদী পার্টি। দুই, ফুলপুর বিধানসভা। ফুলপুর বিধানসভায় দলিত ভোটার পঁচাত্তর হাজার, যাদব সত্তর হাজার, প্যাটেল ষাট হাজার, ব্রাহ্মণ পঁয়তাল্লিশ হাজার, মুসলিম পঞ্চাশ হাজার, নিষাদ বাইশ হাজার, বৈশ্য ছাব্বিশ হাজার, ক্ষত্রিয় পনেরো হাজার ভোটার আছেন। দু হাজার বাইশ সালে বিধানসভা ভোটে বিজেপির প্রবীর প্যাটেল এখানে ভোট পেয়েছিলেন এক লক্ষ তিন হাজার পাঁচশো সাতান্নটি এবং সমাজবাদী পার্টির মুর্তজা সিদ্দিকী ভোট পেয়েছিল এক লক্ষ আটশো পঁচিশটি। বিএসসি রামতরণ যাদব ভোট পেয়েছিল পঁয়ত্রিশ হাজার। এখানে বিজেপি দু হাজার সাতশো বত্রিশ ভোটে জয়ী হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি ভোট পায় চার লক্ষ বাহান্ন হাজার ছশোটি ও সমাজবাদী পার্টি ভোট পায় চার লক্ষ আটচল্লিশ হাজার দুশো আটষট্টিটি। লোকসভা ভোটে বিজেপি চার হাজার তিনশো বত্রিশ ভোটে এগিয়ে থাকে। এখানে আদিবাসী সমীক্ষা ফ্যাক্টর হলেও এখানে বিজেপির জন্য একটি প্লাস পয়েন্ট আছে, এটি বিজেপির গড় হিসেবে পরিচিত এবং এই বিধানসভা উপনির্বাচনে দায়িত্ব দেওয়া হয়েছে উত্তরপ্রদেশের ডেপুটি সিএমকে, সেই জন্য বিজেপি এই সিটটি জেতার সম্ভাবনা আছে। তিন, কারহাল বিধানসভা। এটি সমাজবাদী পার্টির জন্য সবচেয়ে সুরক্ষিত আসন। গত বিধানসভা ভোটে অখিলেশ যাদব এই আসন থেকে রেকর্ড ভোটে জিতেছেন। দু হাজার দুই সালের পর থেকে এই সিটটি বিজেপি কোনোদিনই জিততে পারেনি। এখানে যদি জাতিগত সমীক্ষা দেখা যায়, দলিত ভোটার আছে এক লক্ষ পঁচিশ হাজার, শাক্য ভোটার আছে পঁয়ত্রিশ হাজার, বাগেল ভোটার আছে তিরিশ হাজার, ক্ষত্রিয় ভোটার আছে তিরিশ হাজার, ব্রাহ্মণ বাইশ হাজার, মুসলিম আঠেরো হাজার। এইসব মিলিয়ে এখানে দেখা যাচ্ছে আট পার্সেন্ট ভোট সমাজবাদী পার্টি পেতে পারে। এবং যদি দু হাজার বাইশ সালের সমীক্ষা দেখা যায়, সমাজবাদী পার্টি ভোট পেয়েছিল এক লক্ষ আটচল্লিশ হাজার একশো সাতানব্বইটি এবং বিজেপি ভোট পেয়েছিল আশি হাজার ছশো বিরানব্বইটি।
দু হাজার বাইশ সালে বিধানসভা ভোটে সমাজবাদী পার্টি অনেক এগিয়ে ছিল।
এই কারহাল বিধানসভা থেকে সমাজবাদী পার্টির দুই তিনজনের নাম উঠে আসছে। তার মধ্যে অন্যতম নাম হলো লালু প্রসাদ যাদবের জামাই তেজপ্রতাপ যাদব।
এই কারহাল বিধানসভা থেকে সমাজবাদী পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে।
চার গাজিয়াবাদ বিধানসভা। গাজিয়াবাদ বিধানসভাটি দু হাজার সতেরো সালের ভোটে এসপি থেকে বিজেপি জিতে নিয়েছে।
বিএস
তখন থেকেই অতুল গার্গ পরপর দুবার এখানকার বিধায়ক ছিলেন। তিনি দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে সাংসদ নির্বাচিত হওয়ার জন্য এই বিধানসভা আসনটি খালি হয়ে যায় এবং নভেম্বর মাসে উপনির্বাচন হতে চলেছে। দু হাজার বাইশ সালের ভোটে বিজেপি এখানে ভোট পায় এক লক্ষ পঞ্চাশ হাজার দুশো পাঁচটি, সমাজবাদী পার্টি ভোট পায় চুয়াল্লিশ হাজার ছশো পঞ্চান্নটি, বিএসপি ভোট পায় বত্রিশ হাজার ছশো উনিশটি, কংগ্রেস ভোট পায় এগারো হাজার আটশো আঠেরোটি। এক এক সময় এখানে মায়াবতীর গড় ছিল। বিএসপি এখানে তৃতীয় স্থানে চলে গিয়েছে। বিজেপি এখানে এক লক্ষ পাঁচ হাজারের বিরাট ব্যবধানে জিতেছে এবং বিজেপি এই গাজিয়াবাদ বিধানসভায় লোকসভা ভোটে এক লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটে জয়ী হয়েছে এবং এটি বর্তমানে বিজেপির গড়। এই গাজিয়াবাদ আসনটি বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। কুন্দারকি বিধানসভা। কুন্দারকি বিধানসভার বিধায়ক জিয়াউর রহমান গার্গ দু হাজার চব্বিশ সালে লোকসভা সাংসদ নির্বাচিত হওয়ার জন্য এই পদটি খালি হয়ে যায়। এখানে উপনির্বাচনের প্রয়োজন। এখানে যদি জাতীয় সমীকরণ দেখা যায়, এখানে মোট তিন লক্ষ আশি হাজার ভোটার আছে। তার মধ্যে মুসলিম ভোটার দু লক্ষ পঁচিশ হাজার, কুর্মী ভোটার পঞ্চাশ হাজার, যাদব ভোটার আশি হাজার এবং অন্যান্য। দু হাজার বাইশ সালে বিধানসভা ভোটে সমাজবাদী পার্টি ভোট পায় এক লক্ষ পঁচিশ হাজার সাতশো বিরানব্বই এবং বিজেপি ভোট পায় বিরাশি হাজার ছশো তিরিশটি। সমাজবাদী পার্টি পঁয়ত্রিশ হাজার ভোটে জয়ী হয়। এই অঞ্চলটি মুসলিম অধ্যুষিত অঞ্চল এবং এটি সমাজবাদী পার্টির গড়। সেই হিসেবে বিবেচনা করে দেখা যাচ্ছে কুন্দারকি বিধানসভা সমাজবাদী পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। খের বিধানসভা, এই আসনটি বিজেপি জিতে হেরে গিয়েছে, কারণ এই খের বিধানসভার বিধায়ক উত্তরপ্রদেশ সরকারের মন্ত্রী অনুপ বাল্মীকি হাতরাস লোকসভা থেকে জিতলেও তার নিজস্ব বিধানসভায় পিছিয়ে পড়েছে। তিনি এই খের বিধানসভায় লোকসভা ভোটে ভোট পেয়েছেন তিরানব্বই হাজার নশোটি, যেখানে সমাজবাদী পার্টি ভোট পেয়েছে পঁচানব্বই হাজার তিনশো একান্নটি। এখানে যদি জাতীয় সমীকরণ দেখা যায়, যাদব ভোটার আছে এক লক্ষ দশ হাজার, ব্রাহ্মণ ভোটার আছে পঞ্চাশ হাজার, মুসলিম ভোটার চল্লিশ হাজার, এখানে জাট ভোটার এক লক্ষ দশ হাজার। জাতিগত কারণে এই বিধানসভা কেন্দ্রটিতে সমাজবাদী পার্টি অনেকটা এগিয়ে। এই খের বিধানসভা কেন্দ্রে সমাজবাদী পার্টি থেকে প্রার্থী হতে পারেন বিজেন্দ্র সিং। এই সিটটি সমাজবাদী পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে।
মিরাপুর বিধানসভা।
এখানে জাতিগত সমীক্ষা যদি দেখা যায়, মুসলিম ভোটার আছে এক লক্ষ, অনুসূচি ভোটার আছে পঞ্চাশ হাজার, গুজ্জর আছে চব্বিশ হাজার। গত লোকসভা ভোটে বিজেপি এই আসন থেকে পিছিয়েছিল। এখানে যেহেতু মুসলিম ভোটার সবচেয়ে বেশি, সমাজবাদী পার্টির পক্ষে একটি ভালো হাওয়া বইছে। এই বিধানসভা কেন্দ্রটি জোর লড়াই হতে পারে। এখানে বিজেপিরও একটি ভালো স্থান আছে, তো এই আসনটি যে কেউ জিততে পারে। মাঞ্ঝুয়া বিধানসভা। মাঞ্ঝুয়া বিধানসভার আপনা দলের অনুপ্রিয়া প্যাটেল লোকসভা ভোটে এখানে বিজেপির সঙ্গে আপনা দলের জোট হয়েছিল।
সতেরোশো ভোটে এগিয়েছিল।
এখানে যদি জাতীয় সমীকরণ দেখা যায়, এখানে ব্রাহ্মণ আছে ষাট হাজার, দলিত ষাট হাজার, বিন্দ ষাট হাজার, কুশওয়া তিরিশ হাজার, পাল বাইশ হাজার, রাজপুত কুড়ি হাজার, মুসলিম কুড়ি হাজার, প্যাটেল ষোলো হাজার। এই আসনটি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এখানে যেহেতু আপনা দলের সংসদ আছে, এখানে বিজেপির ভিত খুব একটা শক্ত নেই। এই বিধানসভা আসনটি সমাজবাদী পার্টি পাওয়ার সম্ভাবনা আছে।
কাঠেরি বিধানসভা। কাঠেরি বিধানসভা থেকে সমাজবাদী পার্টির বিধায়ক লালজি বার্মা সাংসদ নির্বাচিত হন। তিনি পদত্যাগ করলে এখানে উপনির্বাচনের প্রয়োজন। দু হাজার বাইশ সালে এই কাঠেরি বিধানসভা থেকে সমাজবাদী পার্টি এক লক্ষ সাত হাজার ভোট পায় এবং বিজেপি নব্বই হাজার ভোট পায়। এখানে সমাজবাদী পার্টি সতেরো হাজার ভোটে এগিয়েছিল। এই অঞ্চলের জাতিগত সমীকরণ যদি দেখি, এখানে মোট তিন লক্ষ সত্তর হাজার ভোটার আছে, যার মধ্যে কুর্মী ও মুসলিম ভোটার আছে এক লক্ষ আটাত্তর হাজার, যেটির একটি পুরো অংশ সমাজবাদী পার্টির ভোট ব্যাংক। এবং এখানে সমাজবাদী পার্টির সংগঠন খুব মজবুত এবং এটি সমাজবাদী পার্টির গড়। এই কাঠেরি বিধানসভা থেকে সমাজবাদী পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। সিসামৌ বিধানসভা। সিসামৌ বিধানসভার বিধায়ক সিসামৌ বিধানসভার বিধায়ক ইরফান সোলাঙ্কির দশ বছর জেল হয়। এই কারণে তার বিধানসভার সদস্য পদ খারিজ হয়ে যায়। দু হাজার বাইশ সালে সমাজবাদী পার্টির ইরফান সোলাঙ্কি এখানে ভোট পায় উনআশি হাজার একশো তেষট্টিটি, বিজেপি সলিল বৈষ্ণব ভোট পায় ছেষট্টি হাজার আটশো সাতানব্বইটি। এই বিধানসভা আসনটি সমাজবাদী পার্টির গড় হিসেবে পরিচিত। এখান থেকে সমাজবাদী পার্টির প্রার্থী হতে পারে ইরফান সোলাঙ্কির স্ত্রী নাসিম সোলাঙ্কি। এই সিসামৌ বিধানসভাটি সমাজবাদী পার্টি সম্ভাব্য জয়ী হতে পারে। আমরা উত্তরপ্রদেশের দশটি বিধানসভা সম্ভাব্য সমীক্ষা দেখলাম, যার মধ্যে এক মিল্কিপুর যেটা সমাজবাদী পার্টি পেতে পারে, দুই ফুলপুর যেটা বিজেপি পেতে পারে, তিন খ্যায়ের যেটা সমাজবাদী পার্টি পেতে পারে, চার গাজিয়াবাদ যেটা বিজেপি পেতে পারে, পাঁচ কাঠেরি যেটা সমাজবাদী পার্টি পেতে পারে, ছয় কারহাল যেটা সমাজবাদী পার্টি পেতে পারে, সাত মিরাপুর যেটিতে যে কেউ জিততে পারে, আট মাঞ্ঝওয়া যেটিতে বিজেপি জিততে পারে, নয় সিসামৌ যেটিতে সমাজবাদী পার্টি জিততে পারে, দশ কুন্দারকি যেটিতে সমাজবাদী পার্টি জিততে পারে। মোট দশটি বিধানসভার মধ্যে সমাজবাদী পার্টি পেতে পারে ছটি, বিজেপি পেতে পারে তিন এবং একটি বিধানসভা কেন্দ্রে যে কেউ জিততে পারে। এটি একটি আনুমানিক সমীক্ষা মাত্র। আমরা বিভিন্ন সূত্র থেকে যে তথ্য পেয়েছি সেই তথ্য হিসেবে আমরা সমীক্ষা করার চেষ্টা করেছি। এই সমীক্ষা একশো শতাংশ নাও মিলতে পারে, যত ভোটের দিন এগিয়ে আসবে এই সমীক্ষা পরিবর্তিত হতে পারে। আপনারা আমাদের চ্যানেলের দিকে নজর রাখুন, আমরা চেষ্টা করব আরও নির্ভুল সমীক্ষা দেওয়ার।
আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে রাখুন। আপনারা ভবিষ্যতে এরকম অন্য অন্য রাজ্যের সমীক্ষা পাবেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।